আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই জায়গা থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কানাডাতে আপনারা রিসেন্টলি যারা মুভ করতে চাচ্ছেন, ভিজিটর ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক, আপনাদের যে কাগজপত্রগুলো হয়তো আপনারা অনেকে সাবমিট করে ফেলেছেন অথবা আপনারা ফাইল করছেন সাবমিট করার জন্য, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই পুরো ভিডিওতেই আমি আপনাদের সাথে আছি সুমিত। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা নতুন আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটা ভালো লাগে এবং আমার এই চ্যানেলে আরও কানাডা রিলেটেড অনেক ইনফরমেটিভ ভিডিও আছে, ওগুলো দেখার পরে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যে নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন, যেন আমি যখনই কোনো ভিডিও দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আপনারা যারা এই মুহূর্তে আপনাদের ভিজিটর ভিসার জন্য বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনারা জানেন যে যাদের ভিসা অ্যাপ্রুভ হয়ে যায় তাদের তো মাশাআল্লাহ গুড নিউজ, তারা কানাডাতে মুভ করেন, আসেন, ঘুরেন, অনেকে চলে যান বা অনেকে যান না। কিন্তু যারা অ্যাপ্লাই করার পরে ভিসা রিফিউজাল আসে তাদের জন্য এটা খুবই দুঃখজনক এবং হতাশা, এবং তারা এমনও আছে অনেকে ডিপ্রেশনে চলে যায়, কারণ অনেকে অনেক টাকা খরচ করে এখানে আসার জন্য, অনেকে অনেক দিক দিয়ে আপনারা এজেন্সির কাছে যান বা বিভিন্ন এজেন্ট ধরেন, বা অনেকে নিজে নিজেও চেষ্টা করেন, বা অনেকে আছে এখানে কানাডার যাদের রিলেটিভ আছে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করার পরেও অনেকের হচ্ছে না। সো দেখেন, আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটা হচ্ছে যে এখন যে অগস্ট লাস্টের দিকে যে আপডেটসগুলো এসেছে সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে জুলাই মাসে যে আপডেটটা এসেছিল, যে আপনারা যারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যে রিফিউজালগুলো আসে, আর রিফিউজালের যে নোটসটা সেটা কিন্তু আপনাদেরকে দেয় না যে আপনারা কোন কারণে, সেটা আপনাদের ফান্ডিং রিলেটেড হতে পারে বা টাইস রিলেটেড হতে পারে বা আপনাদের কোনো অন্য কোনো ট্রাভেল হিস্ট্রি থেকে হতে পারে, আপনাদের এজ রিলেটেড হতে পারে বা আপনাদের বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। কিন্তু সেই যে নোটসগুলা, নোটসটা যে অফিসার ডিসিশন যে নোটসটা, সেই নোটসটাতে কিন্তু লেখা থাকে না যে অফিসার কিভাবে আপনার কাগজগুলো দেখেছে, আপনার কোন ভুলটা তারা পেয়েছে যেটার কারণে আপনাদেরকে রিফিউজাল করে দেওয়া হয়েছে। কিন্তু এখন যদি আপনি দেখেন যে এই অগস্টে এসে আপনি যে কোনো পোর্টালে হতে পারে, যে আপনার জিএসকে যে কে পোর্টাল বা আইআরসিসি পোর্টাল, হ্যাঁ, বিভিন্ন রকমের পোর্টালে যদি আপনি যান আপনি দেখতে পারবেন যে আপনাকে কি কারণে রিফিউজাল করা হয়েছে। এই যে আপডেটটা এসেছে এটা কিন্তু একটা game changer decision my friend, একদম ট্রান্সপারেন্ট ভাবে দেখাচ্ছে যে আপনাদের কোন ভুলটা ছিল। তাহলে আপনারা সেই ভুলটাকে আবার পুনরায় আপনাদের যে ফাইলের মধ্যে যে সমস্যাটা ছিল সেটা ফিক্স করে আবার পুনরায় রিঅ্যাপ্লাই যখন করবেন তখন আপনাদের এই কাজটা হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে। এই মুহূর্তে অলরেডি অ্যাপ্লাই করছেন তাদেরকে আমি বলবো আপনাদের সমস্ত পেপারস একদম নিখুঁতভাবে সুন্দর করে দেখে, বা আপনারা যদি না বুঝেন আপনারা অনলাইনে এসে কোনো আইআরসিসি লয়ারকে হায়ার করতে পারেন, তাদের সাথে আপনারা সুন্দর করে ডিসকাস করতে পারেন সময় নিয়ে আপনাদের সমস্ত কিছু। এবং অনেকেই আছেন যারা কিনা ইউএস এর জন্য ফার্স্টে অ্যাপ্লাই করেন, কিন্তু সেটা রিফিউজ হয়ে যাওয়ার পরে আবার পুনরায় কানাডাতে মুভ করার জন্য বা কানাডাতে ভিজিটর হিসাবে বা আপনার ট্যুরিস্ট হিসাবে আপনারা আসার জন্য চেষ্টা করেন, তখন আপনাদের যে এই রিফিউজালের যে রিজন অন্য একটা দেশ থেকে এসেছিল ভিসাতে, সেটা কিন্তু আপনারা লুকান, সেটা হাইড করেন। সেটা হাইড করবেন না my friend, এটা আপনাদের জন্য একটা অনেক বড় ধরনের ভুল হতে পারে। বা আপনারা অন্য কোনো দেশে যদি ঘুরতে যান, সেই ঘোরার যে টাইমগুলা, যে আপনাদের যে সময়গুলা, পাসপোর্টের যে সিলগুলা থাকে, অনেক সময় আপনারা সাবমিট করেন, দুই একটা সিল হয়তো বা মিস হয়ে যেতে পারে। সো আপনারা এগুলা খুবই কেয়ারফুলি আপনারা যে কোনো পেপারস পিডিএফ আকারে আপনারা যখন আপলোড করবেন বা কাউকে দিবেন আপলোড করার জন্য, সমস্ত পেপারসগুলো আপনারা দেখবেন। এবং আমি এর আগের ভিডিওতে বলেছি যে যারা এখন এই মুহূর্তে আপনাদের আত্মীয় স্বজন হতে পারে, আপনাদের ছেলে মেয়ে হতে পারে, হ্যাঁ, প্রোগ্রাম থাকতে পারে যেগুলো আপনারা এখানে ভিজিট করার জন্য আসতে চাচ্ছেন, সেই জায়গার যে পেপারসগুলো ওইগুলাও আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ফাইলের সাথে অ্যাটাচ করে তারপরে সাবমিট করবেন, অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে যদি এটা রিফিউজ হয়ে যায়, কোনো রিফিউজাল লেটার আসে, সেটা আপনারা জিএসকে পোর্টালে দেখতে পারবেন। কিন্তু এটা যে আইআরসিসির যে নিউ ভার্সন পোর্টাল সেটা থেকে কিন্তু দেখাবে না। সো আপনারা যারা পুনরায় অ্যাপ্লাই করবেন, যদি ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করার পরে রিফিউজাল আসে, সো আপনারা যদি মনে করেন যে না আমি এখন ট্যুরিস্টে যাব না, আমি আমি এখন ভিজিট করতে যাব, সো আপনাদের যে স্টেটাসটা সেটাও কিন্তু আপনারা পরিবর্তন করে নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। সো সেটা স্টেটাসটা পরিবর্তন করার জন্য হয়তো বা আপনাদের কাছ থেকে একশো একশো থেকে একশো বিশ ক্যানাডিয়ান যে ডলার সেটা হয়তো বা ফি নিতে পারে। সো এই যে নতুন যে আপডেটসটা এসেছে সেটা আপনাদের জন্য একটা সুন্দর সুখবর নিয়ে আসছে আমি জানি, কারণ এখন আপনারা ধরতে পারবেন। আগে দেখা গেছে যে আপনাদের কোনো রিফিউজাল যদি আসে সেটার কারণটা খুঁজতে খুঁজতে মনে করেন যে আপনাদের দুই এক মাস পার হয়ে যেত, যে নোটসটা এসেছে সেটা জানার জন্য আপনাদেরকে অর্থ খরচ করে সেটা জানতে হতো, দেন এর উপর আপনাদের কাজ করার জন্য আবার নতুন করে কাগজপত্র বানান, নতুন করে ফাইল সাবমিট করেন, একটু দৌড়াদৌড়ি, একটু হয়রানির শিকার হতে হতো। তো এখন সেটা আর হচ্ছে না।
আমি যেটা বলতে চাচ্ছি যে যারা আপনারা ওয়ার্ক ভিসাতে আসতে চাচ্ছেন, আপনারা মনে করছেন যে ওয়ার্ক ভিসাতে যাওয়া এটা বেটার দেন ডাইরেক্ট পিআর হয়ে আসা, কারণ আপনি যদি সরাসরি এখানে পিআর হয়ে আসেন তাহলে হয়তোবা আপনার এখানে জব খুঁজতে হবে, আবার অনেকের আছে এখানে জব হচ্ছে না। এটা কিন্তু সত্যি। হ্যাঁ, কানাডাতে এখন জবের বাজার খুবই খারাপ। যারা কিনা ইন্টারন্যাশনালি বা আপনারা ফরেন ওয়ার্কার হিসাবে এখানে আসেন তাদের জন্য একটা দুঃসংবাদ। আমি আপনাদের কাছে কোনো কিছু কখনো হাইড করিনি, এখনো করছি না বা ভবিষ্যতে করব না। আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তারা আমার যে আমার যে সততা সেটা সম্পর্কে আপনারা জানেন যে আমি আপনাদেরকে আগেও বলেছি এখানে জবের বাজার খারাপ। এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে কেমন জবের বাজার খারাপ। এখানে জব আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে যে এখানে পজিটিভ যে এল এম আই, অর্থাৎ আমি এই দেশে কোনো কর্মী পাইনি, তার জন্য আমি দেশের বাইরে থেকে হায়ার করে একজন কর্মী এখানে নিয়ে আসব। এই যে একটা টাইম, এই যে এখানে আট থেকে নয় মাস বা এক বছরের একটা টাইম, সেই টাইমটা এখন কেউ নিতে চাচ্ছে না। শুধুমাত্র যে একটা সেক্টর, যে একটা সেক্টর সেটা হচ্ছে যে আপনার মেডিকেল সেক্টর my friend. যারা আপনার ফার্মাসিস্ট অ্যাসিস্ট্যান্ট, যারা আপনার নার্স বা ব্রাদার বা আপনার ডক্টর, আপনাদের যারা ক্লিনিক প্রফেশনে আছেন, আপনাদের জন্য এটা খুবই সুন্দর, বা আপনারা যারা কেয়ার গিভার ভিসাতে আসতে চাচ্ছেন আপনাদের জন্য এটা সুন্দর একটা সুখবর। আপনারা জানেন যে এখানে এই কানাডাতে আপনারা জানেন অনেকেই আছে এসেছে সরাসরি পিআর হয়ে। দেখেন, আপনাদেরকে আমি বলছি না যে আপনারা অন্য একটা প্রফেশন থেকে এখন মেডিকেল বা ক্লিনিক বা যাই বলেন এই প্রফেশনে মুভ করে দেন, কানাডার জন্য প্রস্তুতি নেন না। আপনারা যারা যেই প্রফেশনে আছেন এখন পর্যন্ত ফরেন ওয়ার্কার অনেকেই এসেছে যারা কিনা আমার পরিচিত। সো এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের যদি কানাডাতে জব হয়, এখানে কোনো মালিক যদি আপনাকে একটা সুন্দর পজিটিভ এল এম আই, যেটা কিনা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, সেটা যদি আপনাকে দেয়, তাহলে আপনার যে বেতন সেটা হবে সতেরো থেকে পঞ্চাশ যদি টরন্টোর মধ্যে হন বা অন্টারিওতে হন, বা আপনি মিসিসাগা হতে পারে, আপনার ব্র্যাম্পটন হতে পারে, হ্যাঁ, আপনার যদি টরন্টোর বাইরে হন তাহলে হয়তো বা আপনার তেরো দশমিক সতেরো বা ষোলো এরকম হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি খুবই বড় মাপের একজন মানুষ, আপনার অনেক দক্ষতা, আপনার এক্সপিরিয়েন্স, আপনি এখানে আসলে আম, ঘন্টায় আপনাকে তিরিশ থেকে চল্লিশ ডলার আপনি এখানে আয় করতে পারবেন। যদি এরকম একটা জব আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি এখানে ফরেন ওয়ার্কার হিসেবে আসতে পারবেন। কিন্তু এখন আপনাদেরকে বুঝতে হবে যে তিরিশ ডলারের নিচে ঘন্টায় কাউকে কোনো রকম ফরেন ওয়ার্কার হায়ার করতে দিচ্ছে না। এখন এই সমস্ত জব এখানে যারা অলরেডি পিআর হয়ে আছেন বা এই দেশের নাগরিক বলেন, যেইভাবেই আপনি বলেন, তাদেরকেই এই জবগুলা দিচ্ছে। তার জন্য কিছু লোক আছে যারা কিনা আপনার এটা গুজব না, এটা ছড়িয়ে দিয়েছে, একদম ভাইরাল ট্রেন্ডের মধ্যে চলে গেছে কানাডার ভিসাতে, ওয়ার্ক ভিসাতে, যে এখন কানাডার জব অপরচুনিটি নাই, একদম জবের বাজার খারাপ। সো এখন আমি যেটা spouse visa এসেছে সেটা নিয়ে কথা বলবো। যারা spouse visa আসতে চাচ্ছেন, spouse visa আপনাদের জানেন যে আপনারা এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসেন। এখানে আপনাদের আগে যে আপনার স্পাউস এসেছিলেন, সে যদি এখানে এসে পিআর হয়ে যায় বা আপনার ক্লোজ ওয়ার্ক পারমিটে আসে, যে কোনোভাবেই সে এখানে আছে, ভিজিটর ভিসাতে হোক বা ট্যুরিস্ট ভিসাতে হোক, এসেছিল এখানে আছে, সে যদি আপনাকে একটা ভিসা এখানে ম্যানেজ করে দিতে পারে বা আপনার কাগজপত্রগুলো নিয়ে এসে কোনো লয়ার ধরে হ্যাঁ আপনাকে কানাডাতে নিয়ে আসতে পারে। সো আগে কিন্তু আপনার কোনো রকম IELTS দেওয়া লাগতো না my friend. কিন্তু এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হয়তো বা আপনার ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স এরকম কিছু গেইন করতে হতে পারে, IELTS স্কোর হতে পারে বা পিটিএ হতে পারে। সো আপনারা অনেকেই আছেন যারা কিনা এই অগস্টের আগে অ্যাপ্লাই করে ফেলেছেন, তাদের হয়তোবা আমি মনে করি না যে IELTS লাগবে। কিন্তু যারা দুই হাজার পঁচিশের শেষের দিকে অ্যাপ্লাই করবেন, এখন প্রস্তুতি নিচ্ছেন, তাদের যদি নাও লাগে তারপর আমি বলবো আপনারা আইএলটিএসটা বা পিটিএ বলেন, আপনারা যেটাই বলেন, আপনাদের জন্য যেটা ভালো সেটা আপনারা অবশ্যই আপনাদের নিজেদের আয়ত্তের মধ্যে রাখবেন, যেন যে কোনো সময় প্রয়োজন হলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমি আর কিছু বলতে চাচ্ছি না। ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন সবাইকে খুবই আমি ধন্যবাদ জানাই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের এতটুকু কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিবেন। আর এই কমেন্টসে এসে আপনারা ভালো মন্দ আপনাদের যেই কমেন্টসই থাকুক আপনারা লিখবেন। আমি আশা করি সবাই আমার জন্য <laughs> দোয়া করবেন যেন আমি নেক্সট ইয়ার আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য মেক করতে পারি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching my video. Tata, bye bye.